চালু হলো নতুন বাস রুট। এবার আর সড়ক পথে যাতায়াতের সমস্যায় পড়তে হবে না সাধারণ মানুষকে। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিম বর্ধমানের আসানসোল থেকে বাঁকুড়া হয়ে রানীগঞ্জ, মেজিয়া, কালীপাহাড়ি থেকে কল্যাণেশ্বরী ভায়া সালানপুর, দেন্দুয়া দুটি বাস সার্ভিসের উদ্বোধন করা হলো, যার উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পোন্নামবালাম সহ আরও অনেকে। এই দুটি বাসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় শুক্রবার। আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে বাস পরিষেবা।
এবার পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে আমার অনেক অনেক অভিনন্দন।
তখনই উন্নত হয় এবং সেই শহরটা বাড়ে যখন সেই শহরের যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হয়। যোগাযোগ ব্যবস্থা যদি না থাকে তাহলে কিন্তু সেই শহর কোনোদিন উন্নতি হতে পারে না। একটা হচ্ছে শহরের আভ্যন্তরীণ যোগাযোগ। একটু আগে সুভাষ মণ্ডল যেমন বলছিল চিত্তরঞ্জন থেকে রানীগঞ্জ কিংবা বরাকর থেকে জামুরিয়া, বার্নপুর থেকে চুরুলিয়া, এই শহরের মধ্যে যে যোগাযোগ এটাও যেমন উন্নতি করতে হবে, তেমনি যেহেতু এটা জেলা সদর, একটা জেলা সদরের সঙ্গে আরেকটা জেলা সদরের যোগাযোগ সেটাকেও উন্নত করতে হবে। একটা সময় ছিল ভারতবর্ষে যখন সাধারণ মানুষ, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া যে সমস্ত মানুষ, তাদের কাছে সব থেকে কম পয়সায় যাতায়াতের সুবিধা ছিল ট্রেনে। ট্রেনে যারা যাতায়াত করতেন এখান থেকে কলকাতা, তখনকার দিনে অর্ডিনারি টিকিট কাটলে 60 টাকাতে কলকাতায় পৌঁছে যাওয়া। আর নরেন্দ্র মোদীর জমানাতে, বিজেপির জমানাতে তিনি ট্রেনের নাম দিয়ে দিয়েছেন নূতন নূতন, বন্দে ভারত, অমুক আরো কিছু ট্রেনের নাম দিয়ে দিয়েছেন। আর ওই 60 টাকা ভাড়ার ট্রেনটা 1200 টাকা ভাড়া হয়ে গেছে। অর্থাৎ সাধারণ মানুষের পকেট কেটে কিভাবে সেই পকেট ফাঁক করে দেওয়া যায়, সেইভাবে যাতায়াতের যে সুবিধাগুলো ছিল সেগুলোর দাম কিন্তু দিনের পর দিন বেড়েছে। কিন্তু আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে 2011-তে মানুষের আশীর্বাদে ক্ষমতায় আসার পরে আজ পর্যন্ত কিন্তু এক টাকাও বাসের ভাড়া তিনি বাড়াননি, এক টাকাও বাসের ভাড়া বাড়াননি। যে ভাড়া 2011 সালে ছিল, আজকেও সেই টাকা 2011-তেও, এই 2024-এও সেই ভাড়াই আছে।
অথচ বাসের উন্নতি তিনি করে দিয়েছেন। বামফ্রন্টের জমানায় একটু আগে কে বলছিলেন যে এসবিএসটিসি বাসের চাপা যেত না, দরজাটা ঝুলে আছে, যে সিটগুলো ঝুলে গেছে, কখন ভেঙে যাবে কোনো ঠিক নেই, মাঝ রাস্তাতে গিয়ে খারাপ হয়ে যেত। কিন্তু এখন ডিজেলের বাসের থেকে উন্নতি করে সিএনজির বাস মমতা ব্যানার্জি নিয়ে এসছেন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী। বর্তমানে ইলেকট্রিক বাসও নিয়ে এসছেন, অর্থাৎ জিরো এমিশন, কোনো রকম পলিউশন হবে না। সিএনজি এবং ইলেকট্রিক্যাল বাসে মানুষের শরীরের কোনো ক্ষতি হবে না। এই ধরনের উন্নত টেকনোলজির বাস আজকে খালি কলকাতায় নয়, কলকাতার বাইরেও মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত শহরগুলো আছে সেখানে সেই সমস্ত বাস দিচ্ছে। আমি শুনলাম সুভাষ বলছিল যে প্রায় 150 বাস আরো আসছে। আমি বলবো যে বাসের যে পরিষেবা, সেই পরিষেবাতে আমরা কিন্তু আসানসোল অনেক পিছিয়ে আছি। পিছিয়ে আছে দুটো কারণ। একটা হচ্ছে প্রাইভেট বাস মালিকরা আজ থেকে 15 বছর আগের থেকে একটা হাইকোর্টে মামলা করে রেখে দিয়েছে, এখানে নাকি নতুন বাসের রুট দেওয়া যাবে না। আমি জানি না এই কেসে কেন এখনো পড়ে আছে। হাইকোর্টে গিয়ে লড়াই করে এই কেসের যাই হোক একটা ফয়সালা করা উচিত। দ্বিতীয়ত, এখানে নতুন বাস প্রাইভেট মালিকরা প্রায় দিচ্ছেনই না, কারণ বাসের ব্যবসা প্রাইভেট মালিকদের কাছে অনেক এখন খানিকটা ক্ষতিকর অবস্থাতে পৌঁছে গেছে, তাই নতুন বাস আসছে না। অনেক রুটে 20টা 25টা করে বাস দেওয়া আছে প্রাইভেট বাস, কিন্তু সেই রুটে একটাও প্রাইভেট বাস চলে না। আপনি সেন্ট্রালের রুটে যান, সেন্ট্রালের কিন্তু রুট আসানসোল সেন্ট্রালে, ওই রুটে কিন্তু বাস চলে না। এই চুরুলিয়ার কথা উঠলো, চুরুলিয়া রুটে যান, কমসে কম 20টা বাস দেওয়া আছে ওই রুটে, হয়তো একটা বা দুটো চলে কিনা জানি না, কিন্তু বাস প্রায় চলে না। জামুড়িয়া রুটে প্রচুর বাস আছে, তার অর্ধেক বাসও চলে। তো দিনের পর দিন প্রাইভেট বাস কিন্তু কমে গেছে। এই যে রুটগুলোতে বাস চলছে না, যে রুটগুলো বন্ধ হয়ে গেছে, যে রুটগুলো দীর্ঘ 1 বছর বা 2 বছর ধরে কোনো নতুন বাস প্রাইভেট মালিকদের তরফ থেকে নামানো হচ্ছে না, অন্ততপক্ষে সেই রুটগুলো যাতে সরকারি বাস দিয়ে ভরিয়ে দেওয়া যায়, মানুষের পরিষেবা বাড়িয়ে দেওয়া যায়, আমার মনে হয় সেদিকে আমাদের আরো লক্ষ্য দেওয়ার প্রয়োজন আছে, লক্ষ্য রাখার প্রয়োজন আছে এবং এই পরিষেবাটা বাড়ানোর প্রয়োজন আছে। কারণ বাস হচ্ছে এমন একটা যাতায়াতের ব্যবস্থা, গণমাধ্যম, গণ পরিবহন ব্যবস্থা, যেটা এখনো পর্যন্ত মানুষের কাছে সব থেকে সস্তায় যাতায়াত করা যেতে পারে। তা আমি আজকে দীর্ঘায়িত করছি না আমার বক্তব্য। আমার সকালে আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আমাদেরই অঞ্চলে যায়। আমি তার জন্য এমডি সাহেব এবং সুভাষ মণ্ডল দুজনকেই আমার তরফ থেকে অনুরোধ করছি। নমস্কার, জয় হিন্দ।